আমি যখন পরিবারের দিকে রওনা হচ্ছি,
কারণ আমাদের কোনো দায়বদ্ধতা নাই, এটা আপনারা বুঝেন।
আমি কৌশলটা বলবো না, তো সে হচ্ছে আমাকে চার্জ মানে আটকাইছে আর্মি খিলগাঁওতে।
হ্যাঁ, খালি ভিডিও এদের কাছেই তাই। এই যে আপনি যেটা ভিডিও নেন, তার কাছে দায়বদ্ধতা আছে, এটা সার্ভিস।
খিলগাঁও কেএফসির পাশে দেখবেন আর্মির বাংকার আছে, এটা সবাই দেখছেন, কারণ তারা প্রকাশ্যে আছে। আমি যখন পরিবারে যাচ্ছি, আমার ব্যাগ আইডি কার্ড গত আন্দোলনের সময় আমার নির্দেশ আসছিল যে তুমি যেহেতু সামনে চলে গেছো, চ্যানেল নিউজ চ্যানেলের খুব বাজে অবস্থা, এলাকায় যাকে ধরতেছে তাকে মারতেছে, তুমি আইডি কার্ড আর ব্যাগটা রেখে একটা মাস্ক পরে ভোরবেলা চলে আসবা।
ওদেরকে কেউ দেখে ভাই?
আমি শুক্রবার দিন ভোরবেলা চলে আসি, তো ব্যাগ আমি ওখানে রেখে আসি। তো সেই ব্যাগটা নিয়ে আসার জন্য পরিবারের দিকে আমি রওনা হই, ওই দিক থেকে আমি ঘুরে আসছি। তো সকালে পরিবারের দিকে যাচ্ছি, তখন খিলগাঁওতে আমাকে আর্মি আটকায়।
আপনারা বলবেন ফোন করে সাংবাদিক
আটকানোর পরে আমার ফোনটা চেক করে, চেক করে তারা কিছু পায় নাই, কারণ আমি সব কিছু হাইড করে রাখছিলাম বা কোনোভাবে সরায় রাখছিলাম, আমার অন্য অন্য জায়গায় ডকুমেন্ট রাখছি, যাই বলেন সেটা সরাই, নেট না থাকে সে ডকুমেন্ট তারা অ্যাক্সেস করতে পারে নাই, ফেসবুক আমার ফোনে নাই। তো এই কারণে তারা আমাকে কোনোভাবে কিছু করতে না পারার কারণে তারা চাচ্ছে। তারা ফোন চেক করছে কেন? অবভিয়াসলি এগুলা খোঁজার জন্য। এগুলা পাইলে তারা আমাকে সন্ত্রাসী চালাই দিত, যদিও আমার কাছে আইডি কার্ডটা আছে। যাই হোক, যদি এটা আমি নিজেকে কাপুরুষ মনে করি, কারণ আমি তাদেরকে দেখে আইডি কার্ডটা পকেটে ঢুকাই ফেলছি সময়ের জন্য, যার কারণে তারা হয়তো আমাকে ছাত্র দেখে নাই, হয়তো হয়তো আমাকে আগেই গুলি করে দিত, কে জানে। সেনাবাহিনীতে আমার নিজের জয়েন করার এক ইচ্ছা ছিল, আমার পছন্দের একটা আর্মি ছিল, কিন্তু এখন আমি এটা সহ্য করতে পারতেছি না যে আমি নিজে কত বড় নেগম মেমোকার আমি করছি যে এটা বাটোয়ার বানোয়ার একটা দেশপ্রেমিক আর্মিতে জয়েন করতে চাইছি। আমার স্বপ্নটা আমার স্বপ্নটা চলে গেছে। এবং আমার টার্গেট ছিল যে আমি যদি নাও পারি, আমি তো ডাইরেক্ট যদি নাও পারি, আমি কম্পিউটার সায়েন্স বা অটোমোবাইল কোনোভাবে জয়েন করে সেখান থেকে তাদেরকে আমি সাপোর্ট দিব, কোনো সফটওয়্যার বলেন হার্ডওয়্যার বলেন বানায় আমি সাপোর্ট দিব। আমি যদিও ওই সময় আমার হয়তো টিকে যেতাম, আল্লাহ ভালো জানে, আমার পায়ে একটু ইস্যু আছে, আমার পা একটু বাঁকা, এই জন্য আমাকে আমার দুইজন আত্মীয় আর্মিতে আছে, আমি তাদের নাম বলবো না, কিছু বলবো না, তারা হচ্ছে আমাকে বলছে যে তোমার পা বাঁকা, তোমার হবে না, কিন্তু হইলে আমি জয়েন করে যেতাম, হয়তো আমি তাদের সঙ্গে টাকা লোভে যাইতেও পারতাম, আমি জানি না, টাকার লোভে হয়তো আমি তাদের সঙ্গে উঠে পারতাম, আক্রমণ করতে পারতাম। আর একটা নিউজ লিক হয়েছে, কে লিক করছে কোথায় লিক হয়েছে আমি বলবো না, এক জায়গায় কোনো এক জায়গায় বিজিবি সদস্য ধরা খাইছে মানুষের কাছে, জনগণের কাছে, জনগণ খেপে গেছে, জনগণ খেপে তাকে ধরে চার্জ করছে যে আপনারা কি করতেছেন। তখন তার মুখ থেকে কোন ভাষায় কথা বেরিয়েছে আপনারা সাংবাদিকরা একটু বলেন শুনুন, বলতে পারবেন? ভারত, ভারতীয় ভাষায় কথা বলে। বাংলাদেশের বিজিবি কেন ভারতীয় ভাষায় কথা বলবে? কেন কথা বলবে? তার থেকে জানা গেছে যে ইন্ডিয়ার থেকে পঞ্চাশ হাজারের মতো বিজিবি সেজে বাংলাদেশে ঢুকছে। এটা ঢুকতে ঢুকার রাইটটা শেখ হাসিনা দিবে কেন? নিশ্চয়ই সেই ডাকছে, কমন সেন্স এখানে সে ডাকছে আমাদেরকে সাইজে আনার জন্য। আপনি ক্যামেরা অফ করলেন কেন? তো এইসব কারণে আমরা ওখানে আমরা মানে আমরা খুবই টেনশনের মধ্যে আছি, কারণ আমাদের দেশটা বিক্রি হয়ে যাচ্ছে আঙ্কেল। এটা সাধারণ মানুষের জানা দরকার। আমরা ছাত্র আন্দোলন করতে চাই, এত বড় একটা কথা বেরোয় আসবে এটা কে জানতো যে ইন্ডিয়া ইন্ডিয়া এখানে অ্যাকশন নিচ্ছে।
এটা সব ছাত্র জানে এবং বুঝে, কিন্তু আমরা তাদের বলতেছি না, কারণ গণমাধ্যম আমাদেরকে রাজনৈতিক বানাই দেবে। কালকেই দেখবেন বলবে আমি বিএনপির অথবা জামাতের, এটা বলবে গ্যারান্টি, একদম গ্যারান্টি। এটা তাদের মুখের ভাষা। মানুষের গালি দেয় না, কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, তারা কথা কথা আওয়ামী লীগ দিয়ে মানুষে জামাত ইয়া বলে গাল দেয়, শিবির, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, অনেকের নাম আমি জানিও না, আমি রাজনীতি পছন্দ করি না, তো এদের নাম দিয়ে ইয়া করে। এটা কোনো মানে আছে? আমরা কি ছাত্ররা কি আমরা নিজের কথা বললে আমরা রাজাকার হয়ে যাব? আমরা বিএনপি হয়ে যাবো, জামাত হয়ে যাব? এটার মানে কি?